পৌষ পার্বণে নানা রকম পিঠে পুলি খাওয়ার পর মুখের স্বাদের বদল ঘটাতে আজ আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। খুব চটপটা একটা রেসিপি, পেঁয়াজকলি দিয়ে পেঁয়াজি। নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen-এর নতুন রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পেঁয়াজকলি দিয়ে পেঁয়াজি তৈরির জন্য উপকরণে লেগেছে বেসন, পেঁয়াজকলি, ধনেপাতা, লবণ, হলুদ আর বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। তারপর ব্যাটারটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে তেল গরম করে প্রথমে বড়ার আকারে ভেজে নেব। হালকা করে ভাজা করে নেওয়ার পর আমি একটা চিকের মধ্যে হাত দিয়ে চেপে চওড়া করে নিয়েছি। একদম দোকানের মতো এই পেঁয়াজিটা তৈরি করব। এই রেসিপিটি তৈরি করতে আমাকে সাহায্য করেছে আমার দাদা। খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আবার তেলে ডুবিয়ে একদম মুচমুচে করে ভাজা করে নামিয়ে নেব। শীতকালে বাজারে প্রচুর পরিমাণে টাটকা পেঁয়াজকলি পাওয়া যায়, আর এই পেঁয়াজকলি দিয়ে অনায়াসে এই রেসিপিটি খুব সহজে দোকানের মতো তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এই রেসিপিটি সকালের জলখাবারে মুড়ির সাথে খেতে দারুণ লাগে এবং বিকেলে ইভিনিং স্ন্যাক্সেও আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারেন। খুব সহজে অল্প উপকরণে এই রেসিপিটি আমি তৈরি করেছি। একদম মুচমুচে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। দোকানের মতো পেঁয়াজকলি দিয়ে পেঁয়াজি একেবারে রেডি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি দেখার জন্য। আবার ফিরে আসব অন্য কোনো দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।